15 আগস্ট শোক দিবস পালন করতো। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় তারা আগের দিন রাতে গরু ছাগল চুরি করে এসে তারা তারপর দিন জবাই করে তারা শোক দিবস পালন করতো এবং সেই খাবার কিন্তু এই গরিবদেরকে কম দিত। তারা ওই যে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে, পাতি নেতা, সাথী নেতা, মাতি নেতা, তারাই কিন্তু সেটা ভাগ বাটোয়ারা খেত এবং বাসা বাড়িতে নিয়ে যেত। আর এখানে সজীব ওয়াজেদ জয় নাকি বলছে যে আজকে মোমবাতি জ্বালানোর জন্য এই দিবসটাকে পালন করার জন্য। তা আমি বলবো যে বর্তমানে তো কারেন্ট যায় না, এই এখন কি কারেন্ট যায়? মোমবাতি কোনো দরকার আছে? তো মোমবাতি তো কোনো দরকার নাই। যদি আপনি পারেন হয়তো এই সিটি কর্পোরেশন কিছু কিছু লাইট রাস্তার মধ্যে খারাপ দেখা যায়, সেই লাইটগুলো সংস্কার করে দেন, তাতেই আমরা খুশি।
আচ্ছা, বর্তমানে এই খালেদা জিয়ার যে জন্মদিন আজকে এবং 15 আগস্ট মৃত্যুবার্ষিকী ছিল, এই বিষয়ে আপনি কি বলতে চান? বিগত যে সময়ের পরিস্থিতি ছিল বা বর্তমান যে পরিস্থিতিটা, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
শোনেন, একটা দিনে একজন মানুষের মৃত্যু হতে পারে, জন্ম হতে পারে। কথার কথা, আজকের দিন আমি মৃত্যুবরণ করলাম, অন্য আরেকটা মানুষ কি সে জন্মগ্রহণ করতে পারে না? এখন আমার যদি মৃত্যু বার্ষিকী পালন হয়, আজকের দিনে যে জন্মগ্রহণ করেছে তার কি জন্মদিন পালন করা যাবে না? সেটা আপনাদের কাছে প্রশ্ন।
আর আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য আপনি কিছু মন্তব্য করতে পারেন?
হ্যাঁ, আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের ভাই বোনদেরকে বলবো, দেখেন যে আপনারা তো অতীতে দীর্ঘদিন ধরে আপনারা এই 15 আগস্ট শোক দিবস পালন করে আসছেন। এই 15 আগস্টের সাথে সাথে আপনার 5 আগস্টে যোগ করে আপনার 5 আগস্টে শোক দিবস পালন করেন, কিন্তু আপনাদের মৃত্যু কিন্তু 5 আগস্টে হয়েছে। যদি আওয়ামী লীগের একজন মন্ত্রী বলছিল যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হাসিনা পালায় না, হাসিনা তার স্বামীর বাড়িতে গেছে। আপনার স্বামীর বাড়িতে আছেন, সেখানে সুখের সাথে ঘর সংসার করতেছে, সেখানেই থাকবে। আপনারা জানেন যে বাঙালি মেয়েরা তারা বধূ সেজে স্বামীর বাড়িতে প্রবেশ করে এবং লাশ হয়ে বের হয়। তো আপনার ওইখানে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার লাশটা যাতে বাপের বাড়িতে না আসে, ওইখানে যাতে দাফন কাফনটা আপনার হয়।